প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সেই নবীর যুগেও সুফিবাদ ছিল। আসহাবে সুফফা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য সর্বনিয়তই বসে থাকতেন, না খাওয়ার চিন্তা, না ঘুমের চিন্তা, না তাদের পোশাকের চিন্তা। আর আসহাবে সুফফার থেকেই সুফিবাদ আসে। আর সুফিবাদ মানে পরিষ্কার পথ, সুফিবাদ মানে মাওলা আলীর পথ, সুফিবাদ হোসেন ইসলামের ঝান্ডার নিচে আসা। আসলে পাক পাঞ্জাতন ইসলাম যারা মানে, তারা একবারে সম্পূর্ণ আলাদা। আর আহলে বায়াতের লোকগুলা সর্বনিয়তই সর্বহারা, তারা সব কিছু ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে তাদের সংসার আর ঘরবাড়ি। তারা সর্বদাই অলি আল্লাহর মাজার বাজারে পড়ে থাকে। তাদেরকে বিরক্ত করার কোনো কাজ আমি মনে করি না। আর পোশাকধারী কিছু ইসলাম, যারা ওয়াহাবি, খারেজি, কওমি আর এজিদি, যারা ইমাম হোসেনকে হত্যা করার পরেও নামাজ আদায় করছিলেন সেই দিন। সেদিন কারবালার প্রান্তে কি হয়েছিল আপনাদের সকলেরই জানা আছে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সময় নষ্ট করার জন্য চাই না। আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলো পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।